আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে একটি গান শুনবো। গানটি হচ্ছে, গানটি কি?
ভালো পৃথিবী আপন।
ও, ভালোবাসার থেকে পৃথিবী আপন। যাই হোক, আমরা তার মুখে এই গানটি শুনবো। আপনারা পুরো গানটি শোনার জন্য সাথেই থাকুন। তাহলে শুরু করছি। আজকে আমাদের শিল্পী আলমাস সাহেবের মুখে তার সুরে কণ্ঠে একটা গান শুনবো, ভালোবাসার থেকে পৃথিবী আপন। চলুন শুরু করা যাক।
অনেক স্বপ্ন ছিল তোমাকে নিয়ে, সেই তুমি চলে গেছো দুঃখ দিয়ে। তুমি না মরুভূমি আমার জীবন, এখন আমার যে নেই তো আপন, এখন আমার যে নেই তো আপন। পৃথিবী আঁধার হলো তোমারই কারণে, বেঁচে থেকে সুখ নেই, সুখ বুঝি মরণে।
আহা, কি সুন্দর!
অনেক স্বপ্ন ছিল তোমাকে নিয়ে, সেই তুমি চলে গেছো দুঃখ দিয়ে। তুমি না মরুভূমি আমার জীবন, এখন আমার যে নেই তো আপন, এখন আমার যে নেই তো আপন। পৃথিবী আঁধার।